এগুলো বাঙালি কেজি কত বেচেন?
30 টাকা।
কয় কেজি আছে কন?
এনে এক কেজি হয় নাই, পাতলা না।
1 কেজি হয় নাই, তাইলে কি করবেন কন?
এই যে দাম মধ্যে দোকানে বেশি, এই যে ওই চা খাই, বিস্কুট খাই।
আসসালামু আলাইকুম। কি কি টোকান আপনি আসলে?
হ্যাঁ,
কি খুঁজেন?
বোতল নিয়ে গেলাম, বোতল নিয়ে গেলাম।
হ্যাঁ, এদিক শুনেন,
বাবা পাও ফেলাই
শুনেন, এদিক শুনেন। এগুলো কি কি করবেন? টুকায় বিক্রি করবেন?
বিক্রি করুন
কয় টাকা পাবেন এগুলো বিক্রি করলে?
30 টাকা কেজি।
এই 30 টাকা কি? শোনেন, এদিকে আসেন, জানকে 30 টাকায়। আচ্ছা, 30 টাকা কি করবেন? আমি 30 টাকা আপনারে দিব, অসুবিধা নেই। আপনার ছেলে মেয়ে নাই?
এক ছেলে ছেলে আছে, বড় ছেলে আনতে পা ফেলাই দিছে, উনি কাজ করে।
উনি দেখে না? ও, উনি অসুবিধা, ওনারও অসুবিধা।
হ্যাঁ,
আর আর কোনো ছেলে নাই?
একটা আছে, এটা খোঁজ খবর লয় না, এটা নিরামিষ খায়, এটা খোঁজ খবর লয় না।
এখন আপনি চলেন কেমনে? আপনার ইয়া নাই? আপনার ইয়া কোথায়?
ছেলের লোকই খাই
মুরব্বী নাই?
না।
মারা গেছে?
50 বছর।
50 বছর।
ছেলের বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, ছেলে আবার এই আইতে লইছে অফিসে, অ্যাক্সিডেন্ট হয়ে এই ডাইন পাও গেছে জানতে না।
সকালে কয়টার দিকে বের হইছেন?
এই যে 6টা
এগুলো বাঙালি কেজি কত বেচেন?
30 টাকা।
কয় কেজি আছে কন?
এনে এক কেজি হয় নাই, পাতলা না।
1 কেজি হয় নাই, তাইলে কি করবেন কন?
এই যে দাম মধ্যে দোকানে বেশি, এই যে ওই চা খাই, বিস্কুট খাই। আর
ধরেন
ব্যথা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি জানো তো ভালো করো,
আপনি তো ব্যথায় তো হাঁটতে পারতেছেন না, বাসায় যান গা। ঠিক আছে।